৪ জেলায় কুয়াশার সতর্কতা, আরও পারদ পতনের পূর্বাভাস। দক্ষিণবঙ্গে জেঁকে বসেছে শীত। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আপাতত রাজ্যের আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরে হাওয়ার প্রভাবে রাতের তাপমাত্রা আরও কমতে পারে। ভোরের দিকে বেশ কয়েকটি জেলায় কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গে ঠান্ডার আমেজ বাড়ছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার তা বেড়ে দাঁড়িয়েছে 17 ডিগ্রিতে, স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি। তবে আকাশ পরিষ্কার থাকায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কুয়াশা কাটবে বলে জানান দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের ৪ জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে ভোরের দিকে ঘন কুয়াশার দৃশ্যমানতা 999 থেকে নেমে 200 মিটার পর্যন্ত পৌঁছতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারেও ভোরে হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা জারি রয়েছে। এখানে দৃশ্যমানতা কমে 200 মিটার পর্যন্ত নেমে যেতে পারে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে এবং রাতের তাপমাত্রা বড় ধরনের কোনো পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দফতর।